আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চরম সত্য কথা কিছু শেয়ার করব, যেটা আপনার জীবনকে বদলেও দিতে পারে। আজ থেকে 200 বছর পর আমার বাড়িতে, আমার ঘরে যারা বাস করবে, আমার সম্পত্তি যারা ভোগ করবে, তাদেরকে আমি চিনি না, তারাও আমাকে চিনবে না। রক্তের সম্পর্কই যদি সব কিছু হতো, তাহলে ডাস্টবিনে কখনো শিশুর লাশ পাওয়া যেত না। সম্পর্ক বাঁচে ভালোবাসায়, রক্তে তো ব্যাকটেরিয়াও বাঁচে। রক্তের ও আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে, শুধু স্বার্থের সম্পর্ক জমজমাট। আসলে জীবনটা হলো 3 ঘন্টার সময়ের 100 নম্বরের গণিত পরীক্ষার মতো। এক দুইটা প্রশ্নের সঠিক সমাধান না পেলেও অভিমান করে বসে থাকার কোনো সুযোগ নেই, পরের অঙ্কে চলে যেতে হয়। একাকী থাকা এবং একাকী কান্না মানুষকে অনেক শক্তিশালী করে তোলে। মনের মধ্যে কখনো রাগ পুষে রেখো না, কারণ রাগের মতো শত্রু আর নেই। এত ছোটাছুটির পরেও আমার শিক্ষা হয় না। কিছু কিছু চিন্তাভাবনা মানুষকে অসুস্থ করে তোলে। মায়া যার জন্যই হোক না কেন, কষ্টটা নিজেকেই ভোগ করতে হয়। পরোপকার করুন, এর ফল অপ্রত্যাশিতভাবেই পাবেন। স্বপ্ন দেখার গোপন রহস্য হলো উদ্দেশ্যটা অটুট রাখুন। হতাশ হওয়ার কিছু নেই, ভালো সময় আসার আগে একটু কষ্ট ভোগ করতেই হয়। ভালোভাবে বাঁচতে হলে মায়া ত্যাগ করতে হবে অথবা অভিনয় শিখতে হবে। তাড়াহুড়া করে পাওয়া জিনিস বেশি দিন টেকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টেকে তা তাড়াহুড়া করে পাওয়া যায় না। তুমি কিছুই জানো না, এটা জানাই জ্ঞানের আসল মানে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজের দরকার নেই, সঠিক কথা বললেই খারাপ হয়ে যাবে তুমি। এতিমখানায় গরিবদের বাচ্চা পাওয়া যায়, ধনীদের নয়। আর বৃদ্ধাশ্রমে ধনীদের বাবা মাকে পাওয়া যায়, গরিবদের বাবা মাকে পাওয়া যায় না। মুখে হাসি থাকলেও অন্তরে লুকিয়ে রাখা বিদ্বেষ কেউ দেখতে পায় না। সকালে এসে দেখবে আমি নেই। ব্যর্থ না হওয়া পর্যন্ত ভালোবাসার মূল্য বোঝা যায় না। ভুলে যাওয়া শিখতে হবে। ভালো থাকতে হলে অনেক কিছুই ভুলে যেতে হবে জীবনে। ভালো সময়ের অভাব, সুদিনেরও অনেক অভাব। একাধিক বান্ধবী থাকার মানে এই নয় তুমি সুদর্শন। মনে রেখো, সস্তা পণ্য সবসময় ক্রেতাকে বেশি আকর্ষণ করে। ভিডিওটি আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নিজে যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।